এখন ডায়াবেটিসের চিকিৎসা কি? কোষ খালি করা। ফ্যাটি লিভারের চিকিৎসা কি? লিভার খালি করা, মানে ফ্যাট বার্ন করতে হবে। ভুঁড়ি কমানোর উপায় কি? ফ্যাট বার্ন করতে হবে। তার মানে ফ্যাট বার্ন করলে আমাদের মোটামুটি অতিরিক্ত চর্বির ঝামেলা থেকে আমরা বাঁচব। তারপর টক্সিসিটি, ওই ডিটক্সিফাই করার জন্য ধরেন আপনার পেটে বাজে ব্যাকটেরিয়া আছে, তো এখানে বাজে ব্যাকটেরিয়াকে ওয়াশ আউট করে ভালো ব্যাকটেরিয়া চাষ করতে হবে। প্রদাহ আছে, সেই ইনফ্লামেশন কমাইয়া সেখানে আমার কি করতে হবে? মানসিক প্রশান্তি চর্চা করতে হবে, সুস্থ খাবার। তো প্রদাহ কমানোর জন্য এটা হলো রোজা রাখতে হবে, প্রদাহ কমানোর জন্য ব্যায়াম করতে হবে, প্রদাহ কমানোর জন্য ভালো ঘুমাতে হবে, নেচারের কাছে যেতে হবে, ভিটামিন ডি ভালো রাখতে হবে, নাকি বুঝতে পারছেন? তাহলে প্রদাহ তো আর এমনি কমে যাবে না। আর ওষুধ খেলে প্রদাহ বাড়ে, টেনশন করলে বাড়ে, প্রসেস ফুড খেলে বাড়ে, ব্যায়াম না করলে বাড়ে, রাত জাগলে বাড়ে, টেনশন করলে, দুশ্চিন্তা করলে প্রদাহ বাড়ে, বোঝা গেল? আর এছাড়া যে আমাদের নেচারের মধ্যে যে টক্সিসিটি আছে না, ধরেন আমার বাতাস নষ্ট, পানি নষ্ট, যেমন ঢাকা শহরের বায়ু যে সারা পৃথিবীতে চ্যাম্পিয়ন হয়েছে, জানেন নাকি? কিভাবে চ্যাম্পিয়ন হয়েছে? দূষিত বায়ু। তারপরে আমরা যে গাছ টাছ কেটে ফেলছি গোড়া মেরে, জানেন কিনা? ঢাকা শহরে গাছ আছে, বেশিরভাগ জায়গায় আমরা গাছ টাছ কেটে ফেলে দিয়েছি। তো এখন এই বাতাসটা, আর যেখানে প্রচুর গাছপালা সেখানে বাতাস একরকম হবে? শুধু গাছ কাটাতেই শেষ না তো, ধরেন এই যে গাড়ির কালো ধোয়া টোয়া এগুলো আছে না, সব মিলে মানে একেবারে সব শেষ আমাদের।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।